খুঁজতাছি খুঁজতাছি একটা জিনিস খুঁজতাছি, না না এটা না। হুম, এদিকে কই কই যেটা খুঁজতাছি ওইটা কই? হ্যাঁ, এনে মনে হয় থাকবো। আহ, কই কই জিনিসটা কই? হুম, কোথায়? এই যে পাইছি। এখন আবার আরেক বিপদ, ফ্লেভারের তো অভাব নেই, কোনটা নিমু? Cherry peach, soft rose, strawberry. আচ্ছা এইটাই নেই, ম্যান অ্যাক্টিভ।
এ লিপ জেল আমার বারো মাস লাগে, শীত হোক ঠান্ডা হোক সামার হোক উইন্টার হোক, যেই সময় চব্বিশ মাস তিনশো পঁয়ষট্টি দিন এই লিপ জেল আমার ঠোঁটে লাগানো লাগে, নাহলে ঠোঁট ফাইটটা একবার হাঙ্গার হয়ে যায়।